শিশুদের অতিরিক্ত ঘাম অনেক দুশ্চিন্তার কারণ অভিভাবকের জন্য। সবচেয়ে বেশি অতিরিক্ত ঘামের কারণ বাচ্চাদের চঞ্চলতা। যে বাচ্চারা অতিরিক্ত অ্যাক্টিভ সেই বাচ্চারা ঘামবে, এটা স্বাভাবিক, দুশ্চিন্তার কোনো কারণ না। এছাড়া আরেকটি কমন কারণ অতিরিক্ত ঘামের রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া। রক্ত স্বল্পতা থাকলে বাচ্চাদের হার্টকে তুলনামূলক বেশি বিট করতে হয়, যার কারণে বাচ্চারা ঘামে। যে বাচ্চাদের বারবার সর্দি কাশি থাকে, নাক বন্ধ, ঘুমের সমস্যা থাকে, অ্যাডিনয়েড থাকে, সেই বাচ্চারাও ডিস্ট্রেসের কারণে অনেক বেশি তুলনামূলক ঘামে। কোনো কারণ ছাড়া, কোনো রোগ ছাড়া ফ্যামিলিতে অতিরিক্ত ঘামের অভ্যাস থাকলেও বাচ্চাদের এই ঘাম হতে পারে। সবচেয়ে দুশ্চিন্তার কারণ এই ঘাম হরমোনাল বিভিন্ন সমস্যার লক্ষণ হতে পারে, বিশেষ করে থাইরয়েড হরমোনের অ্যাবনর্মালিটি থেকেও অতিরিক্ত ঘাম হতে পারে। আপনার সন্তানের জন্মগত হার্টের ত্রুটি থাকলেও অতিরিক্ত ঘাম হয়। ঘাম হতে পারে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলসের ঘাটতি থাকলে, অপুষ্টি থাকলে। আপনার সন্তানের অতিরিক্ত ঘাম হলে মেজর কোনো কারণের জন্য কিনা, রোগের লক্ষণ কিনা জানতে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।